দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এখনও অ্যাপোলোর ভিতরে, বসুন্ধরার ভিতরে আছি। তো সামনে লোক লোক, হ্যাঁ, অ্যাপোলো বসুন্ধরার ভিতরে আছি আমরা। কিন্তু বসুন্ধরার ভিতরে দেখেন, চোর ধরতে গেছিলাম, চোর পাই নাই। আমরা এখন চলে আসছি। চোরকে আমরা প্রত্যেক দিন টোকাবো, প্রত্যেক দিন টোকাবো। এ চোরকে আমরা ধরবো, কারণ আপনারা যদি এ চোরকে ধরতে পারেন, আপনাদের জন্য আছে 10,000 টাকা আকর্ষণীয় পুরস্কার। আর আমরা যদি ধরতে পারি, তাহলে তার আপনারা পুরস্কারটা পাইলেন না। তা আপনারা চাইবেন যে আপনারা চোরকে ধরে দেওয়ার জন্য, কারণ আমি একজন মানুষ তো চোরকে ধরে দেওয়া, ধরাটা মানে আমার জন্য কষ্ট হয়ে যাবে। তো এই আপনারা যে পান তাকে কিন্তু আমি পুরস্কার দিব, সাথে সাথে আমি আপনাদেরকে পুরস্কার দিয়ে দিব। হ্যাঁ, তো আমি ফেসবুকে, আমার ইউটিউবে ছাড়ছি, ফেসবুকে এখনও ছাড়ি নাই, ফেসবুকে ছাড়বো। ছাড়ার পর আমি আপনাদেরকে বলবো, ওই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে ছাড়ার পর বলবো। তো আপনারা চাইবেন যে চোরটাকে ধরার জন্য, চোরটা কিন্তু এই এলাকায় আছে, এই এরিয়াতে আছে, এই বসুন্ধরা এরিয়াতে আছে। যে যেখান থেকে পান, যেখানে পান ওখানে ধরবেন, ব্যাস, সাথে সাথে আমরা ফোন দিবেন, তাইলে আমরা বাস ইয়ে করবেন। আমরা এর নামা দিলে হইব, আপনার ভিতরে না গেলে আমরা এর নামা দিলে হইব, এখানে নামা দিলে হইব, আপনার ভিতরে যদি না যান, আর ভিতরে গেলে যান, ওই গাড়ি কম আছে, যান, সিরিয়ালে খাড়ান আঙ্কেল, রিপ পাবেন। তো গাইস, আল্লাহ হাফেজ।